হ্যাঁ, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, স্যার, এক নম্বর আমার কয়েকটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো চর্মরোগের ক্ষেত্রে দেখা যায় জিরো বাই ওয়ান দেওয়ার পরেও নিয়ন্ত্রণে আসে না। নিয়ন্ত্রণে বলতে আর যেমন আহ, যখন টেন এম দেওয়া হয়েছে, টেন কাপিং, তারপরে আরো দুই কাপ বাড়াইয়া দিছি, তখন রোগী এমনি ভালো, কিন্তু চুলকানি তার বেড়ে গেছে।
হুম।
সে যে রোগের জন্য নিছিল তার পাইলস এর সমস্যা ছিল, পাইলস ভালো হয়ে গেছে কিন্তু চুলকানি বেড়ে গেছিল। পরবর্তীতে চুলকানি কমানোর জন্য দুইশো দুইশো থেকে জিরো বাই ওয়ান, তারপরে চুলকানি কমে না, কিন্তু এখন আবার পাইলসের সমস্যাটা দেখা দিচ্ছে এবং চুলকানির কোনো ধরনের তার উন্নতি হচ্ছে না।
আপ- হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনার এইখানে আহ, চুলকানির উন্নতির জন্য আপনার যে পোটেন্সিতে ছিলেন ওই পোটেন্সি আরো দুটো তিনটে চারটে পাঁচটা কাপিং বাড়িয়ে দিয়ে দিলে সেটা আপনার রোগীর জন্য ভালো হতো।
জি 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 জি
আর চুলকানি ইনস্ট্যান্ট কমানোর জন্য আমরা আহ নারকেলের তেলের সাথে ক্যালেন্ডুলা মাদার উপরে ব্যবহার করতে পারি, লাগানোর জন্য দিতে পারি।
জি
হ্যাঁ,
হুম। লাগানোর জন্য দিছি, আর ওখানে আপনার বারো কাপিং পর্যন্ত দিছিলাম, তারপরে যখন উন্নতি হচ্ছে না তখন আ- আবার কাপিং।
আরো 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 কাপিং বাড়িয়ে দেন, আরো কাপিং বাড়িয়ে দেন।
আচ্ছা, এখন তো আপনার জিরো বাই ওয়ান চলতেছে, এখন কি আবার সরাসরি টেন এম এ চলে যাব?
হ্যাঁ, টেন এমে চলে যান।
টেন এম এ চলে যাব। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন ছিল স্যার, আহ, বাচ্চার বমি কোনোভাবেই কার্বোভেজ, কার্বোএনিমিলিস, তারপরে আপনার অনেক কিছুই দেওয়া হয়েছে, কিন্তু পুরাপুরি ভালো হচ্ছে না, কিছুটা উন্নতি হয় আবার আগের মতো পরিস্থিতি হয়ে যায়।
আচ্ছা, তাহলে অ্যান্টিটিউবারকুলার ঘুরে আসতে হবে।
আচ্ছা, টিউবারকুলার কি কি কিভাবে করবো স্যার?
থুজা দেওয়া হয়েছিল কি?
না না, থুজা দেওয়া হয়নি।
থুজা দেওয়া হয়েছে? আচ্ছা, এক ডোজ থুজা দেন, তারপরে গিয়ে আপনি হচ্ছে টিউবারকুলার আহ টিউবারকুলিনাম বা ব্যাসিলিনাম, বাচ্চাদের সাধারণত টিউবারকুলিনামই দিতে হয়।
আচ্ছা।
টেন এম একটা ডোজ দিয়ে আসবেন, দেখবেন যে এরপরে ভালো আছে ইনশাআল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা। আর এক্ষেত্রে বাচ্চার মাও কোনো সময় আপনার এই যে করোনার টিকা নেয় নাই, এবং বাচ্চাটাও আহ, তার বয়স সাড়ে তিন মাস হয়ে যাচ্ছে, সেও কোনো টিকা নেয় নাই।
আচ্ছা,
এক্ষেত্রে কি থুজা দেওয়ার দরকার আছে?
আহ, ওর মা তো আগে টিকা নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ছো- এমনি একদম আচ্ছা, ছোটকালে নিছে,
জি,
কিন্তু বড় হওয়ার পরে কোনো টিকা নেই।
ঠিক আছে, সমস্যা নেই, আপনি দেন।
আচ্ছা। আহ, স্যার আর একটা হলো চোখের যে অনেকের গ্লুকোমা হয়, তো গ্লুকোমার জন্য কি আমরা সিএমডি শুরু করব?
আহ, আসলে গুল গ্লুকোমা নিয়ে আমি যতটুকু কাজ করেছি তাতে আমাদের রেজাল্ট আসে নাই, তো সেই জন্য গ্লুকোমা নিয়ে পরবর্তীতে আর চিন্তা করা হয় নাই।
আচ্ছা।
যদি গ্লুকোমার পেশেন্ট আপনার কাছে ওষুধ খেতে চায় তাহলে আপনি মিনিমাম হচ্ছে চল্লিশ দিয়ে শুরু করবেন।
জি জি। আচ্ছা।
এমনি সে আপনার চর্মরোগ এবং ডায়াবেটিসের জন্য ওষুধ খাচ্ছিল। তো চর্মরোগ ভালো হয়েছে, টেন এম থেকে শুরু করছিলাম, এখন তার ছাব্বিশ চলে। ডায়াবেটিসও মোটামুটি নিয়ন্ত্রণে, ডায়াবেটিসও বাড়ে না, তার অন্য কোনো ওষুধ খাওয়া লাগে না। আগে যখন আঠারো বিশ থাকতো, কিন্তু এখন গ্লুকোমার সমস্যাটা তার ডায়াবেটিস যখন বেশি ছিল তখনই ছিল। এক্ষেত্রে কি ছাব্বিশ থেকে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে যাবো নাকি চল্লিশে দিয়ে দেবো এখন?
আস্তে আস্তে বাড়াতে বাড়াতে যাবেন।
আচ্ছা, উম, জি স্যার, জাজাকাল্লাহ।
জি। আর কেউ কেউ কিছু বলবেন? কারো কিছু বলার আছে?
স্যার আর একটা বিষয় জানার ছিল।
জি।
আর পিত্তথলিতে পাথর, পিত্তথলিতে পাথর এই রোগী আগের থেকে আহ এমনি এই খাচ্ছিল আপনার ষোলো চলতে, এই আপনার আঠারো চলতেছিল, তো এখন কি ছাব্বিশ দিব?
না না, একইভাবে যাবেন।
পিত্তথলিতে পাথর একইভাবে আস্তে আস্তে যাবে। আচ্ছা। আর স্যার যৌন রোগের ক্ষেত্রে যদি পাঁচশো দিও, দুইশো দিচ্ছি তখনও কোনো ভালো রেসপন্স হয় নাই, পাঁচশো দেওয়ার পরে রেসপন্স হয় নাই, এক্ষেত্রে কি টেন এম এ যাবো নাকি আহ, পাঁচশোই আরো কিছুদিন খাওয়াবো? এক সপ্তাহ এক সপ্তাহ করে দুইটাই খাওয়াইছে সকল সময়।
ওয়ান এম ওয়ান এম এ চলে যাবেন, আস্তে আস্তে সামনের দিকে এগোবেন।
আচ্ছা আচ্ছা, জি স্যার। আর যখন চর্মরোগের ক্ষেত্রে টেন এম দিয়ে উপকার হচ্ছে, তারপরে আস্তে আস্তে থেমে গেল, তখন কি ফিফটি এম এ নাকি C M A?
Fifty M.
Fifty M. G sir, জাজাকাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আর কেউ কিছু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, স্যার আমি দুইটা রোগীর কথা বলবো। আমার একজন রোগী হলো ব্লাড ক্যান্সারের রোগী, তাকে চিকিৎসা করাতে সে আহ, সব দিক থেকে ভালো আছে, শুধুমাত্র তার শরীরে ফোসকা ফোসকা পড়ে, এটা কমতেছে না। কোনো মেডিসিনেই আর কি, যত পাওয়ারই দিচ্ছি আমি, যেগুলাই দিচ্ছি সাইকেল ঘুরে কোনো কিছুতেই এই- এটা যাচ্ছে না।
আচ্ছা,
এখন কি করতে পারি স্যার?
আপনার আহ, প্রশ্নটা ফের বলেন।
ব্লাড ক্যান্সারের রোগী, ওনার আরো বিভিন্ন উপসর্গ ছিল, তো কয়েকবার স্যার সাইকেল ঘুরানোর পরে উনি সব দিক থেকে ভালো আছে, শুধুমাত্র ওনার শরীরে ফোসকা ফোসকা পড়ে, মানে ওই যে সিস্টের মতো হয় সারা শরীরেই আর কি, জায়গায় জায়গায়। এইটা কিছুতেই কমতেছে না, এই জন্য ওনার খুব অস্থিরতা, জ্বালা যন্ত্রণা হয় এগুলোর ভিতরে।
আপনার কত চলছে ওষুধ?
সিবিসিএম চলতেছে।
আচ্ছা, আপনি পাওয়ার বাড়ান।
দুই তিনবার কিন্তু স্যার সাইকেল ঘুরে আসছি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি সিবি ছাব্বিশের দিকে যান।
আচ্ছা, আর একটা রুগী স্যার, উ- উনি বিভিন্ন রোগে আক্রান্ত, উনিও সব দিক থেকে ভালো আছে, কিন্তু কোনো কিছুতেই ওনার চোখে একটা জ্বালা পোড়া হয়, এই জ্বালা পোড়াটা কমতেছে না। সারা রাত জেগে থাকতে থাকতেছে, ভালো ঘুম হচ্ছে না।
ওষুধ কোনটা দেওয়া ছিল, কত ছিল?
আর ঘুম হলে স্যার, ওনাকে চলতেছে স্যার আহ হাইড্রোফোবিনাম চৌত্রিশ চলতেছে।
হাইড্রোফোবিনাম চৌত্রিশ চলতেছে?
জি
আচ্ছা, চৌত্রিশে কোনো পরিবর্তন, মানে ঘুম হচ্ছে না?
স্যার, একবার চল্লিশ পর্যন্ত যায়া অন্য অন্য সাইকেল থুজা এগুলো ঘুরে আসছি, তারপর এখন আবার চৌত্রিশ চলতেছে। সব দিক থেকে ভালো ঘুম, এক ঘন্টার মতো আসে, এক সময় মোটেও আসতো না, এখন এক ঘন্টার মতো ঘুমায়, কিন্তু ওই চোখ জ্বালা পোড়া করে দেখে সজাগ হয়ে যায়।
সরি সরিনাম এক ডোজ দেন, দিয়ে যেখানে আছেন ওখানে থাক।
হ্যাঁ, ঠিক আছে স্যার।
জি। মাসুম ভাই, মাসুম ভাই বলেন। মিজানুর রহমান।
জি, হ্যাঁ, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
বুঝলাম, আলহামদুলিল্লাহ।
ফোন দেই, ওষুধের দরকার ছিল, আপনি বিজি মনে হয়, ধরেন না।
হ্যাঁ, আমি একটু ব্যস্ত ছিলাম, আহ আপনার ফোন ব্যাক করবো আবার খেয়াল ছিল না। জি বলেন ভাই।
আহ, আমি একটা পেশেন্টের ব্যাপারে বলতে চাই। একটা পেশেন্ট আমার এখানে আসে, এই এক মাস উনিশ দিন হয় আজকে। তাকে তার এজমাতে সমস্যা, এজমাতে আহ, শ্বাসকষ্ট, অ্যালার্জি এবং আহ, প্রথম অবস্থায় হার্টেও সমস্যা আছে। তখন আমি হাইড্রো জিরো থেকে শুরু করি। আহ হাইড্রো জিরো থেকে এক সপ্তাহ ভালোই রেসপন্স করে, তারপরে সিক্সে যাই, তাও ভালো রেসপন্স করে। নাইনে গিয়ে তেমন একটা কাজ পাই না, বারো দিই তাও কাজ পাই না, সিএম এ যাই একটু রেসপন্স করে। সিএম এর পরে মোটামুটি একটু ভালো হয়েছিল, তারপরে পনেরো যাই, পনেরো তো রেসপন্স করে না, বিশে যায় ভালো একটু রেসপন্স করছে। তাই ওখানেও বেশি দিন ভালো থাকে নাই, তারপরে আমি একবারে ছাব্বিশে গেলাম। ছাব্বিশে একদিন ভালো ছিল। তার সমস্যা হলো প্রচন্ড কফ উড়ে, আর গলায় খালি খার হয়, কফ উড়ে গলা থেকে। আহ, এত আমার চেম্বারে আসছিল আধা ঘন্টার বেশি সে খাড়াইতে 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 চোখ বের করে দিবে এমন অবস্থা। তারপরে উম, এরকম অবস্থা থামানো যাইতেছে না। তারপরে ছাব্বিশ থেকে আঠাশে হাইড্রোফোবি নামে এক পর্যায়ে দেখলাম আর খুব এ, সা- তার কাছে আঠাশ পর্যন্ত দেওয়া ছিল আমার, আঠাশ পর্যন্ত এ, আর নাই। তারপরে কি করবো, আমি সরিনাম এক ডোজ দিই, সরিনামে সে কোনো রেসপন্সই করে না।
সিএম এ রেসপন্স করে না পরে আমি টু হান্ড্রেডও আসছি, কোনো কাজ হয় না। তারপর আমি সিবিতে গেলাম। সিবিতে যাওয়ার পরে রোগী একটু ভালো স্বস্তি ফিল করলো। সে বলে অনেক ভালো লাগতেছে আমার, ঠিক আছে, তাহলে আমি সিবিটাই করি। কিন্তু সিবিতে যাইলেও সিবিতে ভালো থাকে, কিন্তু কফ যে খারাইটা ওইটা তো আর ইয়ে হয় না, আহ, বন্ধ হচ্ছে না। আহ, তারপরে সিবি পনেরো দিচ্ছি, দিলেও মানে ওই যে খারানি যেটা, এটা একদিনে দুইবার উঠতেছে, একবার উঠতেছে। যখন উঠে এক ঘন্টার মতো সে খাড়ায়, গলা থেকে কফ খাড়ায়, মানে খাড়াতে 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 রোগী বিরক্ত হয়ে যায়, মাথা ব্যথা করে, গলা ব্যথা করে, এরকম। আর প্রচন্ড কফ বের হয়। হ্যাঁ, সমস্যাটা তিন বছর যাবত। কিন্তু আমার এখানে আসার পরে হ্যাঁ, অনেক এ, অন্য অন্য যে ছয় সাতটা সমস্যা ছিল, হার্টের সমস্যাটা দূর হয়েছে, পায়ের মোড়া প্রচন্ড ব্যথা ছিল ওইটি দূর হয়েছে, এই অ্যালার্জি চুলকানির যে সমস্যাগুলো এডিও কাটছে। কিন্তু এখন তার একটাই সলিউশন, যে কফটা ভালো হইলে আমি পরিপূর্ণ সুস্থ। এখন মাঝে মধ্যে কফটা এরকম অবস্থায় সিবিতে অফ, এক পর্যায়ে আমি সিবি থেকে চলে চেক করে আবার হাইড্রোতে যাই, তো ওইখানে তেমন একটা রেসপন্স পাই না। তবে আমি সরাসরি আবার কারো রেস করে ড্রসেরাতে চলে যাই, ড্রসেরা টু হান্ড্রেড করে রুটি টু হান্ড্রেড খেয়ে ঘুমায় পড়ে, আমি বলি আলহামদুলিল্লাহ। কিন্তু একদিন যাইতে না যাইতে আবার এই একই অবস্থা। তখন আমি বলি একটু ঘন ঘন খান, ঘন ঘন বলতে কি, যখন উঠবে তখনই খাবেন। তারপরে একটা টাইম নির্ধারণ করে দেয় যে আপনি আট ঘন্টা পর পর খাবেন, ঠিক আছে। টু হান্ড্রেডও ভালো ছিল দুই তিন দিন, এরপরে টু হান্ড্রেডে ভালো থাকে না। তারপরে আমি আর পঞ্চাশ আর দিলাম না, ওয়ানেও দিলাম না, টেন এম দেওয়া ছিল, ডাইরেক্ট বললাম টেন এম খেতে। টেন এম খাইয়া সে একটু ভালোই ছিল, মানে উম, আগে যদি বারো ঘন্টা ভালো থাকতো তো এখন একটু চব্বিশ ঘন্টা দিয়ে গেছিল। চব্বিশ ঘন্টা পরে যে উঠলো, চব্বিশ ঘন্টার ভিতরে তিনবার চারবার উঠে গেছে। এখন সে টেন এমই আছে। তো এখন আমি বলছি আগামীকাল আপনি আমার দেখা করেন, আমি ড্রসেরাতে আছি বর্তমান।
আচ্ছা, তো সর্বশেষ কি অবস্থায় আছে?
আহ এখন মানে সে যখন ভালো হয় সে বলে আমার অনেক আনন্দ হয়, অনেক ভালো লাগে, কিন্তু থাকে না, মানে ওইটা থাকে না। আর বি- আহ, ইয়ে হলো বারো ঘন্টা হোক চব্বিশ ঘন্টা হোক, মাঝে মাঝে মনে হয় যে আমি ভালো হয়ে গেছি। চব্বিশ ঘন্টা পরে যখন ব্রেক করে তখন আর তখন বলি যে উঠলে আপনি এক- একবার খাবেন। এমনকি সময় নির্ধারণ করে দেই যে আপনি আহ, দেখবেন কতক্ষণ পরে উঠে, যতক্ষণ পরে উঠে তদ্রুপ পরে ক্ষণে আপনি আট ঘন্টা পরে উঠলে আট ঘন্টা পরে পরে ওষুধটা খাবেন, তখন ভালো থাকে। কিন্তু উড়া বন্ধ হইতেছে না এখন আর উঠেই কফটা।
আচ্ছা, লাস্ট কত শক্তি বললেন, কত শক্তিতে আছেন?
Ten M, ten M দশ।
Ten M. আচ্ছা, এখন হ্যাঁ ড্রোসেরা টেন এম। তাহলে এখন আপনি ফিফটি এম এ যান।
হুম।
ফিফ- এখন আচ্ছা, এখানে একটা প্রশ্ন, আমি কি একবার নিচ থেকে গু- শুরু করব, ওয়ান থেকে শুরু করব না সামনে যাব?
না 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 ভাই, যেখানে আছেন ওখান থেকেই থাকেন। আবার নিচে ঘুরে ঘুরতে গেলে হয়তো আবার হিতে বিপরীত হতে পারে। এই জন্য আপনি ফিফটি এম ট্রাই করে দেখতে পারেন।
ও আচ্ছা।
যদি ফিফটি এম সদাচরণ করে তাহলে ফিফটি এম এ থাকবেন, না হলে আবার টেন এম এই থাকবেন।
না, আমার যতটুকু ধারণা তার ফিফটি এম সিএম পনেরো আঠারো আর এইভাবে দিয়ে দিতে হবে, মানে তার থাকবে সে ওষুধ আমার পরামর্শ ছাড়া খায় না, এইভাবে আমি চিন্তা ভাবনা করছি এক।
না, সেটা তো আপনি সেটা আপনি বুঝবেন যে আপনি কতগুলো ঔষধ তার কাছে দিয়ে রাখবেন। আহ, আমার তো এমন এমন রুগী আছে, ও, পুরো ওষুধের সেট তার কাছে আছে। আমি য- সে আমাকে যখন ফোন করে আমি যেটা বলি সেটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তে এখানে ড্রসের পাশাপাশি পরবর্তী ও, এখন তো আর, উম, সামনে রেজাল্ট না বলে অবজার্ভ না করে আর কিছু বলা সম্ভব না, এটা ঠিকই ওই
জি জি জি।
কি আর বলবো। আচ্ছা, ঠিক আছে, তো ফোনটা ধরেন, আমার কিছু কথা আছে, পরবর্তী পার্সোনালি বলবো।
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ফোন ধরুন।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুম ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আগে আমার ওই মাইক্রোফোন আনমিউট করতে ভুল- ভুলে গেছিলাম।
জি বলেন।
ভাই আমি আমার ওই যে হাতে টিউমারের যে পেশেন্টের ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা করছিলাম, যে টিউমারটা বসে যাওয়ার পরে আবার ফিরে আসছিল, ঠিক আছে?
জি
তো আপনি বলছিলেন যে ওই আহ, আমাদের সাইকেল ঘুরে আসতে।
জি জি।
তো এখন দেখা যাচ্ছে প্রায় আট দশ দিন হয়ে গেছে, আমি টিউবারকুলিনামে আছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না।
রেসপন্স পাচ্ছেন না?
আপনি টিউবারকুলিনাম ব্যবহার করতে বলছিলেন আমাকে।
আচ্ছা, এখন সিভিল নামে চলে যান।
সিভিলিনাম সিএম,
জি জি।
এটা কি কন্টিনিউ করবো নাকি এক ডোজ দিব?
আর তিন ডোজ দেন আগে, তারপর দেখেন, অপেক্ষা করেন।
এর সাথে কি আমার হাইড্রো চলবে নাকি হাইড্রো অফ অফ থাকবে?
না, হাইড অফ থাক।
আচ্ছা। আহ, আর একটা নতুন পেশেন্টের বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছিলাম, যে ওই আপনার আহ, বিয়ে শাদী হয়েছে প্রায় দশ বছর মতো, বাচ্চা কাচ্চা হয় না।
জি।
তো এর আগেও তো আমি এই টাইপের পেশেন্ট হ্যান্ডেলিং করেছি, তবে ইনার ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। পেশেন্টের বয়সে মনে করেন যে প্রায় বত্রিশ তেত্রিশ বছর মতো। তো পেশেন্টের আবার ডায়াবেটিস আছে।
হ্যাঁ।
তো তার যে স্পার্মের যে মিলিয়ন, ফিফটি মিলিয়ন, ঠিক আছে?
জি
উনি বিভিন্ন জায়গা থেকে টেস্ট করিয়েছেন, ভারতের চেন্নাই পর্যন্ত গিয়েছেন। তো ডাক্তাররা ওনাকে ওই বিষয়ে কোনো ওষুধ দেয় না, বলে যে এতে কোনো সমস্যা নেই, শুধু তারা ডায়াবেটিসের ঔষধ দেয়। এখন আমার কাছে আসছিল, আমি আমরা যেভাবে শুরু করি, আপনি আমাকে আমাকে যেভাবে পরামর্শ দিয়েছিলেন এই ধরনের পেশেন্টের যাদের এই আহ, বাচ্চা হয় না, সেভাবে শুরু করছি।
জি
তো এখন ডায়াবেটিসের বিষয়ে বিষয়টা তো আমার আসলে <laughs> অভিজ্ঞতা নাই, এই জন্য আমি আপনার সাথে পরামর্শ করতে চাইছিলাম আসলে, যেহেতু পেশেন্টের ডায়াবেটিস আছে।
অসুবিধার কিছু নেই, আপনি যেভাবে শুরু করছেন, যেভাবে শুরু করেছেন, যেভাবে আপনার জানা আছে ঠিক সেইভাবেই শুরু করেন।
হ্যাঁ
আর আহ, ওনার ডায়াবেটিক্সের জন্য উনি যেসব ওষুধ খাচ্ছেন ওগুলো খেতে থাক, ওখানে আপনারা হাত দেওয়ার দরকার নেই, পরে দেখা যাবে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আপনি যেটা খান সেটা খেতে থাকবেন। আচ্ছা, আহ, আর একজন পেশেন্ট আছে আপনার ওই ওনার ওয়াইফই, ওনার ওয়াইফেরও এমনি কোনো সমস্যা না, ওনার ওয়াইফের যে সমস্যাটা দেখা দিয়েছে বিভিন্ন জায়গায় টেস্ট করে পেয়েছে সেটা আছে থাইরয়েড, থাইরয়েডের প্রবলেম আছে ওনার। তো থাইরয়েডের ক্ষেত্রে আমরা কত দিয়ে শুরু করতে পারি?
থাইরয়েডের ক্ষেত্রে আমরা আহ, ওই যে তিরিশ বা বত্রিশ এরকম দিয়ে শুরু করি।
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম ওনাকে বত্রিশে দিয়েছি, যদিও আপনার সঙ্গে আমি কথা না বলে দিয়েছিলাম।
ঠিক আছে, কোনো অসুবিধা।
তাহলে এটা কি কন্টিনিউ করবে এভাবে?
জি।
আর থুজা এক ডোজ করে দিয়েছি, আর আপনার সিবিসিএম তিন দিন পর পর এক ডোজ করে দিয়ে দিয়েছি আর কি।
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম। Hello sir.
হ্যাঁ, ডাক্তার সাহেব বলেন।
হ্যাঁ স্যার, আমি আহ, যশোর একটা রুগীর স্যার একটা ওষুধ পাঠাইছিলাম, তার ব্রেন টিউমার।
জি।
তো স্যার আমি রুগীরে দিছিলাম ছাব্বিশ, আঠাশ, টু হান্ড্রেড আর হলো সুরিনাম দিছিলাম।
জি।
ছাব্বিশ এক সপ্তাহ খাওয়ার পরে, সরি আঠাশ, ছাব্বিশ দিনে আঠাশ দিছিলাম আর কি, আঠাশ তিরিশ। তা আঠাশ এক সপ্তাহ খাওয়ার পরে তার স্যার একটু উত্তেজনা বাইরে গেছিল, শারীরিক অসুস্থতা বেড়ে গেছে।
জি।
তো প্রচন্ড ব্যথা ছিল মাথায়, ব্রেন মাথা ব্যথা কমে গেছে, কিন্তু এমনি তার অস্থিরতা ছিল। আমি টু হান্ড্রেড খাওয়াইতে বলছিলাম, তো টু হান্ড্রেড খাওয়াতে সে এখন স্বাভাবিক আছে, ভালো আছে। রুগী বলতেছে আমি আগের চেয়ে ভালো, আগের মতোই হয়ে গেছে। তো এখন স্যার আমি কি টু হান্ড্রেডই চালাই যাবো নাকি স্যার ওই ছাব্বিশ আঠাশে যাবো আবার?
এখন টু হান্ড্রেড থেকে আস্তে আস্তে সামনের দিকে উঠবে।
এখন টু হান্ড্রেড থেকে আগাবো নাকি স্যার?
জি।
হ্যাঁ, ঠিক আছে স্যার, ওইটাই।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, যে বাচ্চাটার চিকিৎসা চলতেছিল ওর এক সপ্তাহ আগে জ্বর, কাশি, তারপরে ঠান্ডা লাগছিল প্রচুর। এখন জ্বর ভালো হয়েছে, হালকা কাশি আছে, আর হচ্ছে ওর খাবার রুচি একবারেই মানে চলে গেছে। খাবার দেখলে অনেক চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে, মুখে দেওয়াই যায় না। আর হচ্ছে ঘুম হয় না। ঘুম হয় না এটা আগেও ছিল, কিন্তু এখনো মানে ওটা ঠিক হয় না, ঘুম হয় না।
ঔষধ কোনটা চলছিল?
ওষুধ যদি কান্নাকাটি করে তাইলে হাইড্রো জিরো থ্রি খাওয়াইলে কমে আর কি। তো লাস্ট ওইটাই জিরো থ্রি।
আচ্ছা, এখন এখন আপনি কার্বোভেজ টু হান্ড্রেড দেবেন।
টু হান্ড্রেড স্যার কয়বার দিব?
হ্যাঁ, দিনে তিনবার। খাবারের রুচি ঠিক হয়ে গেলে খাবারের রুচি ঠিক হয়ে গেলে বন্ধ করে দেবেন।
দিনের বেলা? আচ্ছা ঠিক আছে।
স্যার আরেকটা পেশেন্টের ব্যাপারে আলাপ করতে চাচ্ছিলাম। আমার শ্বশুর আর কি, ওনার বয়স হচ্ছে বাষট্টি বছর। ওনার ডায়াবেটিস আছে, হার্টের হালকা সমস্যা আছে, তারপরে প্রেশারের সমস্যাও আছে। এখন ডায়াবেটিস আছে পনেরো। আর ওনার কানের সমস্যা দেখা দিছে, কানে একটা কানের পঁচাত্তর পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, আর আরেকটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট হিয়ারিং, যেটা কানে শুনতে পায় না এরকম আর কি ড্যামেজ হয়ে গেছে। তো এখন কানে শো শো ভো ভো শব্দ হয়, আর হচ্ছে কান ব্যথা করে প্রায় সময়। এখন আমি হাইড্রো সিএম খাওয়াইছিলাম এক ডোজ, কিন্তু কোনো পরিবর্তন পাই নাই, পরে আর আমি দেই নাই কিছু।
আঠাশ অথবা তিরিশ দেন।
মাথায় স্যার কয়বার দিব? কি রেগুলার
হ্যাঁ, দিনে দুইবার করে দেন, কাপিং করে দেবেন।
টেন কাপিং দিব?
জি,
অন্য আর কোনো স্যার সমস্যা হওয়ার সম্ভাবনা নাই তো, ওই যে যেহেতু হার্টের সমস্যা আছে, তারপরে ডায়াবেটিস?
কিচ্ছু হবে না।
আচ্ছা স্যার। স্যার এটা কতদিন চলবে, যতদিন মানে ভালো না হয় দুইবার করে দিব?
সামনের সপ্তাহে কথা বলেন আবার।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
সঞ্জয় কুমার, সঞ্জয় কুমার বলেন, আনমিউট করেন।
স্যার আদাব।
জি বলেন।
স্যার আমার ওই যে আহ, বাচ্চার মার স্যার এ, ডান দিকে স্যার গলায় ফেইন হচ্ছে স্যার কয়েক চার দিন যাবত। আর স্যার ওই যে আহ, কানেও ব্যথা করতেছে স্যার। তো আজকে নাক কান গলা বিভাগের এক ডাক্তারকে দেখাইছি, তো উনি দেখে দে- আমাকে দেখাইলো যে ওই বাম দিকটা স্যার, আহ, ডান দিকটা স্যার লাল হয়ে গেছে, হালকা একটা ছোট্ট ফুজের মতো দেখা যাচ্ছে এরকম। তো তারা বলতেছে অপারেশন লাগবে এরকম বললো, পরে আমি চলে আসছি, আর কোনো ওষুধ কিনে নেই স্যার।
আপনি হাইড্রোকুইনাম ছত্রিশ বা আটত্রিশ দেন।
তো মানে এখন স্যার খেতে অসুবিধা হচ্ছে। স্যার I two ছত্রিশ তো নাই, ত্রিশ পর্যন্ত আছে স্যার আমার কাছে।
তিরিশ পর্যন্ত আছে। আপনার আশপাশে কেউ আছে যার কাছ থেকে আপনি ছত্রিশ বা আটত্রিশ ম্যানেজ করতে পারবেন?
না স্যার, সিলেটে এরকম আর কোনো
আর কেউ নেই?
আহ, না স্যার, এটা সংগ্রহ করা সম্ভব হবে স্যার সিলেটে আর কেউ নেই।
আচ্ছা, আপনি তিরিশ তিরিশ পাঠা, তিরিশ শুরু করেন। আর হচ্ছে ঠিকানা পাঠান, আমি আপনার আহ, ওই আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ এই তিনটা পাঠাচ্ছি।
তাহলে স্যার আজকে রাত্রে খাওয়াই দেবো একটা ডোজ নাকি?
হ্যাঁ, তিরিশ তিরিশ খাওয়ান।
তো আজকে সকালে স্যার সিক্স খাওয়াইছিলাম স্যার।
হ্যাঁ, সিক্স কে হবে না, এগুলো হায়ার পোটেন্সিয়াল হয় না।
বুঝতে পারছি।
ঠিক আছে, অপারেশন লাগবে না ইনশাল্লাহ, আপনি চিন্তা ক- চিন্তা করার দরকার নেই, অপারেশনের কোনো প্রয়োজন নেই।
তাহলে স্যার আজকে রাত্রে খাওয়াই দিই। হ্যাঁ,
আপনি আহ, যদি ছত্রিশ বা আটত্রিশ আপনার কাছে থাকতো তাহলে দেখতেন যে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ ও ব্যথাটা চলে গেছে, ফোলাটা যেতে একটু সময় লাগতো।
বুঝতে পারছি। তাহলে স্যার আজকে একটা ডোজ খাওয়াই দিচ্ছে thirty sir.
হ্যাঁ হ্যাঁ, দেন। আর হচ্ছে আপনি ওই আহ, স- ওর একটা ছবি পাঠাবেন, কিভাবে কি অবস্থা আছে দেখে নেবো আমি, হ্যাঁ।
Okay sir, okay sir, thank you sir. আদাব স্যার, আদাব।
হ্যাঁ, এরপরে কে বলতে চান? মনিরুজ্জামান মনির কি বলছেন? আসিল টিউমারের ক্ষেত্রে কত দিয়ে শুরু করার নিয়ম? আসিল এবং টিউমারের ক্ষেত্রে মিনিমাম আঠাশ দিয়ে শুরু করতে হবে। আর কেউ কিছু বলবেন কিনা? আর কারো কিছু বলার আছে কিনা? আর পাঁচ মিনিট আছে কিন্তু।
তাহলে আর দেওয়ার দরকার নেই।
না, কথা বল।
জি বলেন, আপনি বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে উম, থুজা পনেরো চলছিল চুলকানির জন্য, এখন চুলকানি তো মনে করেন প্রতিদিন সন্ধ্যা দিক হচ্ছে, আর বাথরুমের খুব সমস্যা হয়েছে, মানে পায়খানা ওর হচ্ছে না, হলেও খুব অল্প, ক্লিয়ার হচ্ছে না।
আচ্ছা, স- সরিনাম এক ডোজ দেন, সরিনাম সিএম এক ডোজ দেন। আর থুজা পনেরো প্রতিদিন চলছে?
হ্যাঁ, ও যখন সন্ধ্যার দিক যেদিন দুই একদিন ভালো থাকে, দেখা যাচ্ছে দুই তিন দিন ভালো আছে, পর পর এক দুই দিন যখন চুলকায় তখন দিই।
আচ্ছা, তাহলে আঠারো দেন।
থুজা আঠারো দেবো?
আগে সরিনাম সিএম দেন, যদি পরিবর্তন না হয় তাহলে আঠারো দেবেন থুজা। হ্যাঁ
ও, সরিনাম সিএম কিন্তু এর আগে খাইছিলাম, সেটাতেই দেবো।
হ্যাঁ, সেখান থেকেই দেবেন।
ও, তারপর থুজা আঠারো। আর ভাই ওই যে পিত্ত,
থুজা আঠারো পরে, আগে সরিনাম সিএম দিয়ে দেখেন কি অবস্থা পনেরো দিন। পনেরোতে যদি পরিবর্তন একই রকম থাকে, পরিবর্তন না হয়ে, তাহলে আপনি আঠারোতে যাবেন, তাছাড়া আঠারোতে যাবেন না।
হ্যাঁ, ও, সরিনাম দেওয়ার পরে আবার থুজা পনেরো দেবো, দেওয়ার পরে আর কি না হলে আঠারো, না হলে পনেরো।
জি,
জি স্যার। আর ওই যে পিত্ত পাথরির যে রুগীটা ছিল, এখন ওনার তো আপনি পরীক্ষা করতে বললেন, আগে যে পরীক্ষাটা করছিল ওইটাই পরীক্ষা করবে আবার?
একই পরীক্ষা করবে। একই পরীক্ষা না করলে একই পরীক্ষা না করলে তো আপনি কম্পেয়ার করতে পারবেন না, বুঝতে পারবেন না।
ও, ওনার সব দিক দিয়ে। জি ভাই, এখন উনার আছে আহ, ইয়ে পেটটা মনে করেন কমছে, সব দিক দিয়ে ভালো আছে। এখন মুখের খাবার আগে কোনো স্বাদ ছিল না, পরে স্বাদ আসছিল। এখন আহ সেদিন আসলো বলতেছে আবার তিতো হয়ে গেছে মুখের স্বাদটা।
ও ও ওরকম একটু হবে, ওরকম একটু হবে, ও সমস্যা নেই, আপনি ওষুধ চালিয়ে যান।
হাইড্রো।
আর আহ, তিতো হয়ে গেছে, আপনি বলবেন যে এই ওষুধটা খান, তিতো কম হয়ে গেলে তখন এই ওষুধটা বন্ধ করে দেবেন।
ও, রানিং ওষুধ দেবো আবার।
হুম।
আর ওনার ওই যে পেটের এক পাশে মানে আহ, কিরকম উনি বলতেছে যে মুসার মতো, বুঝছেন, এক পাশে আহ, আহ, বলতেছে যে এখানে মনে হয় যে গড়ই বেড়ায় শুলি একদিকে যেদিকে কায়তই মনে হয় যে সেদিকে ওইটা গড়াচ্ছে শক্ত মতো।
জি, এক ডোজ সরি এক ডোজ সরিনাম খাইয়ে দেবেন।
সরিনাম সিএম।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক
সুম- সুমি, সুমি কিছু বলবে?
আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম আপা বলেন।
ও ভাই, ওই মাজার হাড় ক্ষয়ের বিষয়, ওইখানে একজন পেশেন্টের ওই হাইড্রোসিয়াম দেওয়া হয়েছে, কিন্তু পরিবর্তন না, আরো ব্যথা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে ব্যথা বেড়ে গেছে, তাহলে এখন আপনি আহ কমিয়ে নেন, পাওয়ার কমিয়ে নেন, টেন এম দেন।
ও আচ্ছা।
আচ্ছা
কই চলে গেল?
আচ্ছা, আর কেউ কিছু বলবে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, গর্ভ অবস্থায় আমরা কোন ওষুধ মেডিসিন কোন পাওয়ার থেকে শুরু করবো স্যার?
আহ গর্ভ অবস্থায় হোক আর এমনি হোক, পুরুষ হোক বা মহিলা হোক বা বাচ্চা হোক, বিশেষ ক্ষেত্র ছাড়া সবগুলোই সিএম দিয়ে শুরু হবে। বিশেষ ক্ষেত্র বলছি এই জন্য, বিশেষ কিছু ক্ষেত্র আছে যেগুলোতে আমি বলেছি টেন এম এর কথা। ওই টেন এম এর ক্ষেত্র ছাড়া বাকি সব জায়গায় আমরা সিএম দিয়ে ব্যবহার করব। তবে গর্ভবতী পেশেন্টদের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যাতে কোনোভাবেই জিরো ওয়ানে আমরা না যাই। জিরো ওয়ানে গেলে তার গর্ভের ক্ষতি হওয়ার চান্স থাকতে পারে, হবেই এমন না, হতে পারে। তো আমি চাই না আমরা এই ধরনের ক্ষতির বদনামের ভাগিদার হই। হয়তো তার অন্য কোনো কারণে ক্ষতি হলো, আমি জিরো ওয়ান খাইয়েছিলাম, আমার রিয়েল হোমিওপ্যাথ ভাই বোনেরা যে যেখানে আছে শুনলেই কিন্তু শুনলেই কিন্তু আপনাকে দোষারোপ করবে যে আপনি কেন জিরো ওয়ান দিয়েছিলেন, জিরো ওয়ান তো গর্ভবতীদের দেওয়া নিষেধ। তো সেই জন্য আমরা কোনোভাবেই কখনো দোষের ভাগিদার হব না। বোঝা গেছে?
তাহলে টেন ইয়ে করবো,
সিএম দিয়ে শুরু হবে।
সিএম, এরপরে কমা বাড়াতে ওর রোগীর লক্ষণের উপর ভিত্তি করে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু স্যার যখন পেন উঠবে তখন?
যখন পেন উঠবে তখনকার হিসাব তো আলাদা। তখনকার হিসাব হচ্ছে যখন আমরা চিকিৎসা করতে করতে শেষ পর্যায়ে চলে যাব এবং একটা সময় লেবার পেন আসবে, যখন লেবার পেন হবে তখন আমরা রুগীকে হাইড্রোফোবিনাম সিএম দিয়ে হাইড্রোফোবিনাম।